খবরটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটা বাজে খবরের ইঙ্গিত করে এবং এটা হওয়ার ছিল কল্পনার বাইরে। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের র্যাব এবং বাংলাদেশের পুলিশ একদম মোটা দাগে শেষ হিসাবে যদি বলেন, এদের প্রয়োজনীয়তা অপরিসীম এবং এই বাহিনীগুলো বাংলাদেশকে অনেক শান্তি দিয়েছে। র্যাব নিয়ে যত অভিযোগ রাজনৈতিক কারণে করেছে আওয়ামী লীগ, করেছে বিএনপি, ক্রসফায়ারের নামে আওয়ামী লীগের লোক মেরেছে বিএনপি, ক্রসফায়ারের নামে বিএনপির লোক মেরেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ সবচেয়ে বেশি বিতর্কিত করেছে আওয়ামী লীগের শাসন সময়ে গুমের সংস্কৃতি শুরু করে, এবং তার জন্য র্যাবের কর্মকর্তাদের উপরে স্যাংশন এসছে। কিন্তু একেবারে যদি বলেন, বাংলাদেশের যেই পরিমাণ জায়গায় গিয়েছিল ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, র্যাব হেঁটে যাচ্ছে, অনেক কিছু শান্ত এসেছিল, সেই জায়গায় এখন প্রশ্ন তুলেছে জাতিসংঘ। আচ্ছা, র্যাব যখন তৈরি হলো, তারপর র্যাব যখন আস্তে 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 অন্য পথে যাচ্ছে, এতদিন পরে এসে এখন র্যাবকে কার্যকর করার কথা না বলে পুরো মাথা ব্যথায় মাথা ফেলে দিতে চাচ্ছেন, র্যাবকে বন্ধ করতে বলছেন এবং র্যাব বা অন্যান্য বাহিনীর সদস্যদের শান্তিরক্ষা মিশনের বিষয়ে কথা বলছেন। আমি জানি না এর পেছনে কি কি আছে না আছে। আমার সামনে যে খবরটা, যেটা নিয়ে ভালো না লাগা একজন বাংলাদেশের নাগরিক হিসেবে, এই রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে, সেটা হচ্ছে RAB ডিজিএফআই বা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা অথবা বিজিবি ব্যাটালিয়নের সঙ্গে যুক্ত এবং দু হাজার চব্বিশ সালে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিলেন, তাদেরকে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের জন্য মনোনীত করা হবে না। যায়যায়দিনের রিপোর্ট। বুধবার জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রকাশিত প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বাংলাদেশে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন। প্রকাশিত প্রতিবেদনে বাংলাদেশ সরকারকে নানা ধরনের সুপারিশ করেছে সেই কমিটি। সরকারের উদ্দেশ্যে ও ওএইচসিআইএইচআর এস আর বলেছে, জাতিসংঘ শান্তি মিশন বা অন্যান্য আন্তর্জাতিক মিশনে নিয়োজিত কোনো বাংলাদেশি কর্মী যাতে আন্তর্জাতিক মানবাধিকার, মানবিক দিক বা শরণার্থী আইন লঙ্ঘন বা যৌন হয়রানি বা অপব্যবহারের অভিযোগ অভিযুক্ত না হন তা নিশ্চিত করার জন্য একটি কার্যকর ও শক্তিশালী স্বাধীন মানবাধিকার স্ক্রিনিং ব্যবস্থা গড়ে তুলুন, সরকারকে দায়িত্ব দিয়েছে। এখন কথা হচ্ছে যে এই যাদেরকে নেওয়া হবে না, এটার কি কোনো তালিকা তাহলে জাতিসংঘের কাছে আছে? তারা কি অলরেডি এই ধরনের কোনো প্রিপারেশন নিয়েছে? এই রিপোর্টে বলা হচ্ছে, এই প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক ও সুশীল সমাজের মতামতের ভিত্তিতে একটি ব্যাপক ভিত্তিক স্বাধীন এবং ন্যায্য যাচাই অনুসরণের মাধ্যমে পুলিশ, গোয়েন্দা, বিজিবি, আনসার ভিডিপি এবং সশস্ত্র বাহিনীর যেসব প্রশিক্ষণপ্রাপ্ত কর্মকর্তা গুরুতর মানবাধিকার লঙ্ঘন বা দুর্নীতির সঙ্গে জড়িত তাদের পদ থেকে অপসারণ করুন। একটি অধ্যাদেশ পাশ করার কথা জানিয়ে মানবাধিকার হাইকমিশন বলেছে, বিশেষত পরিস্থিতিতে বিশেষ পরিস্থিতিতে সীমিত সময়ের জন্য অভ্যন্তরীণ নিরাপত্তার কাজে নিযুক্ত করা যেতে পারে তাদেরকে, মানে বিশেষ পরিস্থিতিতে সশস্ত্র বাহিনীর সদস্যদের শুধু সীমিত সময়ের জন্য অভ্যন্তরীণ নিরাপত্তার কাজে নিযুক্ত করা যেতে পারে। যত তাড়াতাড়ি সম্ভব এ সংক্রান্ত একটি অধ্যাদেশ পাশ করুন। আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ এবং তাদের অনুমোদন সাপেক্ষে জনগণের কাছে তাদের নিয়োগ স্বচ্ছতার ভিত্তিতে করা যেতে পারে। আমি শেষমেশ একটা ছোট প্রশ্ন রাখবো। ধরেন এই আয়নাঘর বলা হচ্ছে, আয়নাঘরের জন্য এখন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, যিনি আদালতে আছেন, কারাগারে আছেন এবং বিচার প্রক্রিয়াধীন আছেন, তিনি ছাড়া হাতে গোনা কয়েকজন আইজিপি বা এই ধরনের মানুষ, কয়জনকে এই আয়নাঘরের সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা পাবলিকলি এটা এখনো জানি না কেন? এই যে একের পর এক বলা হয় অফিসাররা যেহেতু বিভিন্ন বন্দির কাছে এই কথা বলতো, সেই কথা বলতো, টর্চার করতো, তারা কয়জন সামনে এসছে? র্যাবের কয়জন এসছে, ডিবির কয়জন এসছে, কয়জনকে আইনের আওতায় নেওয়া হয়েছে? যাই হোক, যে খবরটি আপনাদের সামনে তুলে ধরলাম, এই খবরটি নিশ্চিতভাবেই বাংলাদেশে কোনোভাবে ভাবমূর্তিকে উজ্জ্বল করে। দায় আওয়ামী লীগ সরকারের উপরে বেশি যায় নিঃসন্দেহে, এবং চব্বিশের গণ গণ আন্দোলনের সময় যা যা হয়েছে, কিন্তু এখন শুদ্ধি অভিযান কতটুকু হয় আমরা তাকিয়ে থাকবো সেদিকে। ধন্যবাদ সবাইকে। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।